আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেলানা। প্রিয় দর্শক, আজকে দেখাবো দেশি মুরগি বাচ্চা দেখাবো এবং কি ফাউমি মুরগি বাচ্চা দেখাবো। অনেকেই চাচ্ছিলেন যে একদম এক মাস বয়সের ফাউমি মুরগি বাচ্চা বা দেশি মুরগি বাচ্চা কি আপনাদের কাছে বর্তমানে কি আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে এক মাস বয়সের বাচ্চা রয়েছে, দেশি মুরগি বাচ্চা এবং কি ফাউমি মুরগি বাচ্চা। সেই দেশি এবং কি ফাউমি মুরগি বাচ্চাগুলোই আজকে দেখাবো। অনেকেই চাচ্ছিলেন যে একদম জিরো সাইজের না নিয়ে তারা এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে চান। বর্তমানে শীতকাল শেষ হচ্ছে, তো এর ভিতরে অনেকে চাচ্ছিলেন যে একদম বড় ঈদের আগে বা রমজান মাসের মধ্যে আমি যদি এই বাচ্চাগুলো নিতে পারি, একদম বড় ঈদ বরাবরে আমি সেই মুরগিগুলো বিক্রি করতে চাই একদম ভালো রেটে। সেই ক্ষেত্রে আমি বলি এই বর্তমান যে সময় রয়েছে এই সময়ের ভিতরে আপনি যদি এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা, ফাউমি মুরগি বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করেন, সেখান থেকে ভালো টাকাও কিন্তু পাবেন। কেন ওই সময় কিন্তু ভালো রেটে বিক্রি করা যাবে। চলুন আমরা সেই দেশি মুরগি বাচ্চাগুলোই দেখাই। প্রিয় দর্শক, এটি হচ্ছে ফাউমি মুরগি। এখানে কিন্তু দেশি মুরগিও রয়েছে, ফাউমি মুরগি রয়েছে। যেহেতু এখানে আমরা দেশি মুরগি পালতেছি আর এখানে ফাউমি মুরগি পালতেছি, এর জন্য কিন্তু দেখেন কিছু কিছু আপনার দেশি মুরগি রয়েছে আর সবগুলো কিন্তু ফাউমি মুরগি রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে ফাউমি মুরগি একদম যাদের দরকার রয়েছে, একদম মুরগি যারা ডিম পাড়াইতে চান তারাও কিন্তু এখান থেকে ফাউমি মুরগির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন, একদম মুরগি। আর যার প্রয়োজন রয়েছে মোরগ, তারা কিন্তু মোরগগুলো নিতে পারেন। যেহেতু এক মাস বয়সে বাচ্চাগুলো তো একদম 100% বোঝা যায় কোনটা ছেলে কোনটা মেয়ে। এর জন্য কিন্তু এখানে আপনার যার যেরকম লাগে, ছেলে লাগে ছেলেও নিতে পারেন, মেয়ে লাগলে মেয়েও নিতে পারেন। হ্যাঁ, আর বাচ্চাগুলো একদম দেখেন ঝরঝরা, হ্যাঁ ঝরঝরে বাচ্চা। আর এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন, একদম 100% যে ফাউমি মুরগি সেটাই। আর অরিজিনাল দেশি মুরগি যে রয়েছে, দেশি মুরগি কিন্তু রয়েছে একদম অরিজিনাল। যাদের একদম 100, 200 বা 500, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। যেহেতু রিস্ক সামনে রয়েছে, এই কারণে কিন্তু যাদের এক মাস বয়সের একদম রিস্ক মুক্ত ভ্যাকসিন কমপ্লিট করে একদম যারা চাচ্ছিলেন যে পাশাপাশি কিছু করব, অনেকে আছে দোকান করতেছেন, অনেকে গার্মেন্টস চাকরি করতেছেন, অনেকে কিছু ব্যবসা করতেছেন, তো তার পাশাপাশি কিছু মুরগি খামার করতে চান, তারা কিন্তু এই ধরনের এক মাস বয়সে বাচ্চাগুলো নিয়ে আপনি কিন্তু খামার সহজে শুরু করতে পারেন। এক মাস বয়সে বাচ্চাগুলো তো 4টে ভ্যাকসিন করা থাকে, যেমন রানীক্ষেত, গামবোরো, এইগুলো 4টে ভ্যাকসিন করা থাকে। আর ভ্যাকসিন কমপ্লিট করে এরকম জর্জরা বাচ্চা যদি নিতে চান, সেক্ষেত্রে আপনি নিয়ে খামার কিন্তু শুরু করতে পারেন। জানেন এই বয়সের বাচ্চাগুলো কিন্তু সাধারণত সব মানুষই পালতে পারে, এর জন্য কিন্তু এই বয়সের বাচ্চাগুলো আমি বিক্রি করে থাকি। তো দর্শক, চলুন আমরা সেই এক মাস বয়সে বাচ্চার দেশি মুরগি বাচ্চাগুলো দেখাই। হ্যাঁ, দেখেন এই পাশে কিন্তু দেশি মুরগি রয়েছে। আজকে এখানে রয়েছে আপনার 1000 পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে, আর এখানে ফাউমি মুরগি রয়েছে 500 পিস। চলুন আমরা সেই দেশি মুরগিগুলো দেখাই।
প্রিয় দর্শক, এখানে কিন্তু দেশি মুরগি পালতেছি আর একই ঘরের ভিতরে ফাউমি এবং কি দেশি পালতেছি। কেননা ফাউমি মুরগি এবং কি দেশি মুরগি প্রায় সেম, একই রকম রোগ বালায় এবং চঞ্চলতা ভাব একরকম। এর জন্য কিন্তু আমি ওই সাইডে ফাউমি মুরগি পালতেছি, এই সাইডে দেশি মুরগি। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 1 মাস বয়সের দেশি মুরগি বাচ্চা। এটি কিন্তু মোরগ, মোরগ হওয়ার কারণে কিন্তু সাইজটা একটু দেখতে অনেক বড় দেখা গেছে। কেন? কারণ এটার জাত হচ্ছে আপনার দেশি মুরগি বাচ্চা এবং কি এটি মোরগ। হ্যাঁ, এখন যদি মুরগি ধরতে যাই, মুরগি কিন্তু সাইজ একটু ছোট হবে, কেননা মোরগের ওজন বৃদ্ধি পায়, মুরগির ওজনটা একটু কম বৃদ্ধি পায়। এর জন্য কিন্তু আপনি মুরগিগুলোর ওজন একটু কম, সাইজেও ছোট। হ্যাঁ, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু ওই সাইড থেকে কিন্তু ফাউমি মুরগি অনেক আসছে। হ্যাঁ, এখন আমরা মুরগি দেখাবো। আসলে দেশি মুরগি আপনারা জানেন, দেখেন কেন একদম চিকচিক একটা শব্দ হইতেছে। হ্যাঁ, এটি হচ্ছে একদম 100% পিওর দেশি মুরগি বাচ্চা। এটি হচ্ছে মুরগি। এই মুরগিটা কিন্তু আপনার দেখা গেছে যে কোনো জায়গাতেই আপনার খোয়ারে পালতে পারেন, খাঁচায় লালন পালন করতে পারেন বা ছেড়ে দিয়েও লালন পালন করতে পারেন। কেননা এটা কিন্তু একদম ঝরঝরে বাচ্চা। হ্যাঁ, দেখেন একদম 100% পিওর দেশি মুরগি। আর 1 মাস বয়সে বাচ্চা যদি নিতে চান সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে হবে, কেননা আমি একদম ফুল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়ে আমরা সেই বাচ্চাগুলো কিন্তু দিচ্ছি। তো দর্শক, অনেকেই চাচ্ছিলেন যে ভাই ঢাকার যে কোনো জেলা থেকে আসতে চান বা বিভিন্ন জেলা থেকে একদম সরাসরি আমার খামার আসতে চান, সেক্ষেত্রে আমাদের খামারের ঠিকানা হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও গুগল ম্যাপে banglar khamar সার্চ দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আর অনেকেই জানতে চান যে ভাই আপনাদের কাছে 1 মাস বয়সে বাচ্চা রয়েছে, আর কোনো বয়সে বাচ্চা না। হ্যাঁ, আমাদের কাছে বাচ্চা রয়েছে 15 দিন বয়সে বাচ্চা রয়েছে, 1 মাসের বাচ্চা রয়েছে, একদিন বয়সে বাচ্চা রয়েছে, মানে যার যেরকম লাগে একদম রিস্ক মুক্ত যে বাচ্চাগুলো লাগে সেই বাচ্চাগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছিলেন একদম 0 দিন বয়সে নেবে তারাও নিতে পারেন, বিভিন্ন বয়সে নিতে পারেন। একদম আপনার ডাইরেক্টলি আমার খামার এসে নিতে হবে। অনেকেই ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আমাদের রাজশাহী আছে বা রংপুর আছে, আমাদের মালটা পাঠানো যায় না। ভাই কখনোই পাঠানো জিনিস সংগ্রহ করবেন না, কেননা আপনার খামার দিকে যে খামার দিকে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করবেন সেখানে খামার আছে কিনা বা দেশি মুরগি চাষ করতেছে কিনা বা যে মুরগিগুলো আপনি নিতে চাচ্ছেন সেই মুরগিটাকে অরিজিনালি কিনে কি অন্য জায়গা থেকে আনতেছে কিনা বা ওনার খামার থেকে দিতেছে কিনা, এগুলো দেখে শুনে আপনি যদি একটা বাচ্চা নিতে পারেন সেখানে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ আপনি একটা খামারে আসার পরে কিন্তু অনেক ধরনের অভিজ্ঞতা চলে আসে, কারণ এখানে কিভাবে পালতেছে বা কিভাবে আপনারা লালন পালন করতেছে, কোন ওষুধটা খাওয়াইতেছে, কোন সময় কোন ওষুধটা খাওয়াইতেছে, বিস্তারিত যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনি একটা খামার আসলে কিন্তু ধারণা পেয়ে যাবেন। যখনই আপনি একটা বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে একদম বাড়িতে দিয়ে আসবো ওই রকম দুই জায়গা থেকে নিয়ে সংগ্রহ করেন, সেখান থেকে আপনি কিছুই শিখতে পারবেন না, এটা আমি 100% বলতেছি। তো যারা চাচ্ছিলেন একদম খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, একদম ফাউমি মুরগি 100% মিশ্রি ফাউমি বা একদম দেশি মুরগি 100% দেশি মুরগি বাচ্চা, তারা কিন্তু আমাদের নিতে হবে। কারণ আমরা এইগুলো বাচ্চাগুলো কিন্তু বিভিন্ন বয়সে বিক্রি করতেছি, এর জন্যই আমার খামারে এসে আপনার বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি 100%। আর এই বাচ্চাগুলো নিতে গেলেই সরাসরি খামারে আসেন, আর যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে যাতে আপনি দেশের যে প্রান্তে বুকিং দিয়ে সরাসরি খামারে এসে আপনি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। এখন বর্তমানে বাচ্চার প্রচুর পরিমাণ, আপনি যার যেরকম লাগে এরকম কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।